কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এটা কিছুদিন আগের ভ্লগ, আমি ভ্লগে দিতে ভুলে গেছিলাম, সেই জন্য আজকে এডিট করতে গিয়ে চোখে পড়লো, সেই কারণে এটাও অ্যাড করে দিলাম। তো এই দিনটা ছিল মা শীতলার পুজো, আর আমি ওই বাড়িতে গেছিলাম। তো তখন দেখি মা মন্দির থেকে পুজো দিয়ে আসছে। মায়ের চুলটা দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, বললাম তুমি একটু চলো, জোর করে নিয়ে গিয়ে একটু ভিডিও করলাম। এত সুন্দর চুল আমার মায়ের, আগে তো আরও লম্বা আরও ঘন চুল ছিল, এখনও মানে যতটা চুল ততটা চুল আমার মাথাতেও। ছোটোবেলাতেও মা যখন শ্যাম্পু করতো চুল ছাড়তো, তখন আমি হাঁ করে তাকিয়ে থাকতাম, এখনও সেই আমার খুব ভালো লাগে মার চুলটা। তো এদিকে বাড়িতে চলে এসেছি, এসে না বানুকে একটু ছেড়ে দিয়েছি, যা পরিমাণে গরম পড়েছে তো, আর এখানে বেড়ালের জন্যই আমার ওকে ছাড়া হয় না। আর এখন করে গরমের সময় করে আমি কি করি, আমি ওর জন্য না নিচটায় বসে থাকি, আমার কষ্ট হয় হোক, কিন্তু আমি নিচে গেটের সামনে বসে পাহারা দিই যাতে বেড়াল ভেতরে না ঢুকতে পারে, আর বানুকে ছেড়ে দিই, ও সারা ঘর ঘুরে বেড়ায়। আর খাটের এই নিচটা ওর খুব পছন্দের একটা জায়গা, তো ওখানে ও শান্তিতে ঘুমায়। আমি যতক্ষণ চেষ্টা মানে পারি ততক্ষণ আমি চেষ্টা করি ওই গেটের সামনেটা একটা মাদুর নিয়ে আর ছোটো ফ্যানটা নিয়ে আমি বসে থাকি আর ওকে ছেড়ে দিই।
তো এখন বাজতে যায় বেলা দেড়টা মতো, স্নান করতে যাব। আর হয়েছে কি, ওই যে বাড়ির সামনে যে লাউটা হয়েছিল জেঠিমাদের, তো জেঠিমা আমাকে ওটা কিছুদিন আগে মোটামুটি চার পাঁচ দিন আগে জেঠিমা এসে আমাকে বলেছিল যে ওটা তুই তুলে নিস, বুড়ো হয়ে যাচ্ছে, একটু তুলে খেয়ে নিস। তা আমি আবার বললাম আমি তুলবো কেন, তুমি এত কষ্ট করে গাছ লাগিয়েছো আশা করে, দেখবে বাজারে তো সমস্ত সবজি ফল পাওয়া যায়, কিন্তু দেখবে গাছের একটা জিনিসের জিনিস নিজের হাতে তোলা, গাছের একটা মানে নিজে চারা গাছ লাগিয়ে সেই গাছের যখন ফল ধরে তার একটা আনন্দই আলাদা। তো আমি বললাম আমি নেবো কেন, তুমি নিয়ে যাও, আশা করে গাছটা লাগিয়েছো। বলে তা কী হয়েছে, ওপরে আরও লাউ পড়েছে, আমি নেবো, তুই তোর এটা নিয়ে নিস তুই, যেটা আমি বিছানা পেতে রেখেছিলাম। তো ওপরে আরও লাউ পড়েছে, আমি দেখি না, আমি ভেবেছি একটাই হয়েছে, ওই জন্য আমি নিতে চাইছিলাম না।
তো বলছে আরও লাউ আছে, তুই ওটা নিয়ে নিস। তো চার পাঁচ দিন হয়ে গেছে লাউটা আমি তুলিনি এখনও, কারণ কি চিংড়ি মাছ পাচ্ছিলাম না। তো চিংড়ি মাছ দিয়ে ভেবেছিলাম লাউটা চিংড়ি দিয়ে মানে লাউ ঘন্ট করবো, তো চিংড়ি মাছ পাওয়া যায়নি বলে জয় রাতে করে ফিরছে, তো ওই জন্য করা হয়নি। আজকে সকালে জেঠিমা এসে বলছে কী রে লাউটা এখনও তুলিসনি? জেঠিমা কয়েকটা লাউ পেড়ে নিয়ে গেল, তো বলছে এখনও তুলে খাসনি, বুড়ো হয়ে যাচ্ছে তো। তো জেঠিমাকে বললাম আজকে যদি চিংড়ি পাই আজকে করব। তো সেই জন্য ভাবছি যে লাউটা তুলে রাখি এখন, ঠিক আছে? রাত্রেবেলা দেখা যাক জয় চিংড়ি পায় কিনা, নয়তো পরে কালকে আমি বাজারে যাবো, গিয়ে চিংড়ি নিয়ে আসবো। লাউটা এখন তুলে নিই, মানে গাছের জিনিস তুলতে, মানে বাজারে কোনো সবজি দেখার থেকে দেখবে গাছের গাছের মানে সবজি হয়ে থাকা বেশ ভালো লাগে দেখতে। এখানেও হয়েছে, এইখানে একটা লাউ আছে, জানি না দেখতে পাবে কিনা তোমরা, এখানে একটা আছে, এই জায়গাটাতে একটা আছে, আর নিচে একটা আছে, নিচেরটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও কাছে নিয়ে আসি আমি আগে, কাছে নিয়ে আসি তারপর দেখাচ্ছি। ওইদিকে আরও হয়েছিল, আমি জানতাম না, জেঠিমা তুললো এখান থেকে। তিনটে গাছ তিন রকমের লাউ তুললো আজকে, বলছে দেখেছিস তিনটে গাছে তিন রকমের লাউ হয়েছে। এইখানটাতেও লাউ আছে, এই যে এই যে এই দেখো, ঠিক আছে, কি ভালো লাগছে, একদম টাটকা শাক তো, লাউ ডোগাগুলো দেখতে ভীষণ ভালো লাগে। এই দেখো লাউটা কি বিশাল লাউ হয়েছে, এটা আমার তুলতেই ইচ্ছে করছে না একদম। এর গায়ে এখনো সেই লোম লোম হয়ে আছে, মানে ইয়ে সেই থাকে না কচি লাউ তো যেরকম থাকে, একদমই লাউটা কচি। এই দেখো একদমই কচি লাউ পুরো, কি বড় হয়েছে লাউটা দেখো, বিশাল বড় হয়েছে, অনেকগুলোই পড়েছে গাছে। দেখি লাউটাকে তুলি, এদিকেও পুরো ঠিক আছে, নিচের দিকে ছিল তো একটু সাদা হয়ে আছে ওই জন্য। বাহ কি ভারী, দেখো লাউটা কত বড়, কাছে নিয়ে আয় একটু, এই দেখো, মানে দুটো হাত একটু, হ্যাঁ একটু উঁচু করে ধর যাতে দেখা যায় ঠিকঠাক। এই দেখো মানে দুটো হাতে ধরেছি পুরো ভরে গেছে একেবারে লাউটা, বাহ বিশাল বড় লাউ হয়েছে। এই যে, ও বাবা, এই দেখো লাউটা, আমি ধরতেও পারছি না, এত বড় হয়েছে, দেখেছো কি বিশাল আকার ধারণ করেছে, দেখেই যেন শান্তি বাবা। বিশাল হয়েছে লাউটা, আমার কিছুতেই লাউটা তুলতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিলো রোজ সকালবেলা উঠেই চোখের সামনে আমি দেখি তো লাউটা, আমার মানে বেশ ভালো লাগে। এই যে তুলে নিলাম, আর দেখতে পাবো না। বাড়ির সামনে গাছপালা এরকম ফল ফুল হয়ে থাকলে তবেই না ভালো লাগে, কিন্তু বুড়ো হয়ে যাবে ওই জন্য নিয়ে নিলাম। অনেক দিন আগে জেঠিমা বলে গেছে যে ওটা তুলে খেয়ে নিস, আজকে এসে দেখছে ও লাউটা ওরকম আছে, তাই জন্য বলছে নিসনি তুই, তো সেই জন্যই তুলে নিলাম। কি বিশাল লাউটা দেখো, আমি ধরতেও পারছি না এক হাতে। দেখি লাউ ঘন্ট আজকে যদি চিংড়ি মাছ না পাই তাহলে জয়কে বলবো মাছের মাথা আনতে, তাহলে মাছের মাথা দিয়ে আর লাউ ঘন্ট করবো। লাউ খেতে তো এমনি আমি খুব ভালোবাসি, নিয়েও আসে জয়, চোখের সামনে ফলতে দেখেছি লাউটাকে আমি। চলো এবার স্নান করে নিই। হ্যাঁ এবারে স্নান করে পুজোটা দেবো, সব কাজ হয়ে গেছে। গাছপালা কি আমার মতো এরকম ভালোবাসো আমাকে জানিও। বাড়ির সামনে এরকম মানে দেখেই যেন শান্তি, চোখ ঘুম থেকে উঠে সবুজ দেখতে পেলে না চারিদিকে, মনটা ভালো হয়ে যায়। দেখি কি দিয়ে রান্না করি। বাবা উফ, রাখি এখন এখানটায়।
তো স্নান করে আসলাম আর জামা কাপড়গুলো ছাদে মেলে এসেছি। ছাদে না বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না জানো তো, মানে বেশিক্ষণ দাঁড়ালে মাথা ঘুরে যাচ্ছে রোদের তাপে, এতটাই রোদের তাপ আর সেরকম গরম। তো কিছু জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো মেলে আর চটপট করে নেমে এসেছি। আর এই গরমের জন্য তো এখন তিন থেকে চারবার স্নান করতে হচ্ছে দিনে, তাও মানে শান্তি নেই। ট্যাঙ্কির জল তো পুরো মনে হচ্ছে ফুটন্ত জল। যাই হোক স্নানটা করে আর এখন এখানে পুজো দিতে বসেছি। আর আজকে দেখেছো চারটে ফুল ফুটেছে, দেখলেই তো তোমরা, এই প্রথম মনে হয় এতগুলো ফুল একসাথে ফুটলো। শীতকালে যদিও এই ফুলটা পাওয়া যায় না, কিন্তু গরমকালে প্রচুর ফুল হয়। তবে একসাথে এতগুলো ফুল আমি কখনো তুলিনি, ওই একদিন দুদিন ছাড়া ছাড়া একটা দুটো এরকম করে হয়। কিন্তু আজকে সকালবেলা উঠে দেখছি গাছটা পুরো ফুলে ভরে রয়েছে।
ওই
ঘরে পুজো দিয়ে তারপর চলে এসেছি এই ঘরে পুজো দিতে।
তো এবারে খেতে বসবো আমি। এখন দুপুর মোটামুটি পৌনে তিনটে মতো বাজতে যায়। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে আমার, কারণ কি কলে ওই প্ল্যাগটা খারাপ হয়ে গেছিলো যেটা দিয়ে পাম্পে সেই জল তোলে, তো ওটা খারাপ হওয়ার কারণে পুরো মানে ওটা ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। সেই জন্য ওই পাড়ের কলে গেছিলাম, জেঠিমাদেরই কল, কিন্তু ওই পাম্প কল, চাপ কল হয় না টিউবওয়েলগুলো, ওই পেছন দিক দিয়ে এই দিক দিয়ে ঘুরে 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 ওই পেছন দিকে গিয়ে স্নান করেছি আজকে আমি ওই পাড়ে। আর এক বালতি জল যা হোক করে আমি টেনে টেনে নিয়ে এসেছি মোটামুটি হাত ধোয়ার জন্য। বাসন টাসন কিছু এখন আর ধোয়া যাবে না, ওই জয় আসবে প্ল্যাগ ঠিক করবে তারপর। আর আজকে খাবো হচ্ছে সয়াবিন আর ডিমের তরকারি দিয়ে ভাত। রাত্রেবেলা রান্না করেছিলাম ডিম ডিম আর সয়াবিনের ঝোল। তো আমি দুটো ডিম খেতে ভালোবাসি বলে জয় আবার এই যে আমার জন্য দুটো ডিম রেখেছে। আর এই সয়াবিন করেছিলাম ক্যাপসিকাম দিয়ে, তো এই যে প্লেটটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর সাথে একটু স্যালাড নিয়েছি, ওই পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, লেবু। শসাটা শেষ হয়ে গেছে কালকে, শসাটা দিলেও ভালো লাগতো। তো এই হচ্ছে আমার আজকে দুপুরের খাবার। চলো চটপট খেয়ে নিই, প্রচুর খিদে পেয়েছে আমার।
তো চলো এখন খেয়ে নিই, নিয়ে একেবারে বিকেলবেলা আবার ফিরে আসছি, কেমন?
এখন বাজতে যায় ঘড়ির কাঁটায় সন্ধে সাতটা কি সাড়ে সাতটা মতো হবে, আমার অতটা মনে নেই। আর এটা হচ্ছে চার পাঁচ দিন আগের ভ্লগ, কারণ আমি গুলিয়ে ফেলেছিলাম, পরের ভ্লগগুলো আগে দিয়ে দিয়েছি, মানে যেগুলো পরে করেছিলাম, আর এই আগের ভ্লগটা পড়ে রয়েছে।
তো
লাউটা সকালবেলা তুলেছি আর জয়কে বলেছি মাছের মাথা আনতে। প্রথমে চিংড়ি মাছ বলছিলাম, কিন্তু আমাদের এখানে না সবসময় চিংড়ি মাছ পাওয়া যায় না, যেটুকু পাওয়া যায় মানে পাওয়া যায় সবসময়, কিন্তু কি বলবো ছোটো ছোটো চিংড়ি সবসময় পাওয়া যায় না যেগুলো আমার দরকার। অনেক বড় বড় চিংড়ি পাওয়া যায়, সেগুলো অনেক দাম। তো ওগুলো নিয়ে আমি কী করবো, দু চারটে চিংড়ি নিয়েও বা কী হবে, তো ওই জন্য আর আমি চিংড়ি আনতে বলি না জয়কে, কারণ এই লাউ ঘন্টতে দেখবি একটু ছোটো ছোটো চিংড়ি হলে বেশ খেতেও ভালো লাগে। ওগুলো সকালের বাজারে পাওয়া যায়, কিন্তু জয় তো থাকে না, আর যাওয়াও হয় না। আর এই গরমকালে বাজারে যেতে গেলে হেঁটে হেঁটে অনেকটা পথ, ওখান থেকে অটো মানে পাওয়া যায় না ওই বাজারে, সেই জন্য যাওয়া হয় না। তো জয়কে বলেছি ওই জন্য মাছের মাথায় নিয়ে আসতে। তো আমি ভাবলাম যে লাউটা আছে যখন ঠিকঠাক করে রাখি, তাহলে আসলে মতো রান্নাটা চাপিয়ে দিতে পারবো। তো সেই জন্য আর কি সন্ধ্যাবেলায় লাউটা নিয়ে বসে পড়েছি। কিন্তু এদিকে কাণ্ড দেখো, আমি লাউটা কিছুতেই দুটুকরো করতে পারছিলাম না, মানে লাউটা এত বড়, আমার বটি তো ছোটো বটি, তো আমি দুদিক থেকেই চেষ্টা করছিলাম, কিন্তু কিছুতেই লাউটা মানে আমি কাটতে পারছিলাম না। তো সেই জন্য আর কি ওই খুন্তিটা দিয়ে অর্ধেকটা যেটুকু পেরেছি এদিক ওদিক থেকে চিড় লাগিয়েছি, তারপর এই যে এই খুন্তিটা দিয়ে লাউটা আমি দুটুকরো করেছি। আর লাউটা একদমই কচি ছিল, দেখেই বুঝতে পারছো দানাগুলো একদমই নরম ছিল। ওই যে তোমাদেরকে বলছিলাম না লাউয়ের গায়ে কাটা কাটা রয়েছে, ওগুলো থাকা মানেই ফল বা সবজি কচি থাকা। এটা এখনও বড় লাউয়ের ভেতরটা দেখো একদম সাদা ধপধপ করছে।
হতো।
আরও বেশিরভাগ লাউটা আমার রান্না করতে ভালো লাগছিল, কারণ ওই যে তোমাদেরকে বললাম না চোখের সামনে হতে দেখেছি লাউটাকে ছোটো থেকে বড়, তো সেই জন্য আর কি। তো লাউ আমি এরকম করে ধুয়ে নিই, কাটার পরে আর ধুই না, এমনিতে লাউ থেকে জল ছাড়ে। তো ওই জন্য লাউগুলো টুকরো করে আগে ধুয়ে নিই, নিয়ে তারপরে কোচাই। এটা আমি ভেবেছিলাম একদম ঝিরিঝিরি করে কোচাবো, একদম যে লাউ ঘন্ট ঝিরিঝিরি করে হয়, আমার ওই লাউ ঘন্টটা খেতে বেশি ভালো লাগে। কিন্তু তারপরে দেখলাম যে লাউটা অনেকটাই কচি আছে, সেই জন্য আমি আর খুব একটা ঝিরিঝিরি করলাম না। ওই যেরকম একটু মোটা আলু ভাজা হয় তো সেরকম করে লাউগুলোকে আমি কুচিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো খোসাগুলো আমি একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি, কারণ কি খোসাগুলো আরেকদিন আমি কোনো সময় ভর্তা বা ভাজা কিছু একটা করব। আর আমি লাউয়ের খোসা কখনোই ফেলতে পারি না যে করবো না, ইচ্ছে হচ্ছে না এরকম। আমি এই সবজির খোসা বেশিরভাগ পটলের খোসা, লাউয়ের খোসা, ঝিঙের খোসা এগুলো আমি জমিয়ে রাখি। এই দেখো এক প্লেট হয়েছে, তো এগুলো রেখে দিলাম, এগুলো অন্যদিন করবো, আজকে আর করবো না। আর লাউটা এখানে ধুয়ে ভালো করে এবার কুচিয়ে নিচ্ছি। কিছু বাবা মাকে দেখলে বা কিছু বাবা মার নাম শুনলে, কথা শুনলে একটা অন্যরকম অনুভূতি হয় যে বাবা মা, বাবা মা শব্দটা কিন্তু ছোট হলেও অনেকটা বড়, যেটা মাপার কোনো যন্ত্র তৈরি হয়নি। কিন্তু কিছু বাবা মাকে বা কিছু বাবা মার আচরণকে আমি দেখলে কি বলবো, আমি অবাক হয়ে যাই। বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, বাবা মারা সন্তানের খুশিতে খুশি হয়, সন্তান যেটা সন্তান যেটাতে ভালো থাকে সেটাতেই ভালো থাকে বাবা মা, এরকমটাই আমি জেনেছি বা শুনেছি। তবে আবার এরকম বাবা মাও আছে যারা সন্তানের ভালোটা কিছুতেই সহ্য করে উঠতে পারে না, মানে সন্তান যেটাতে খুশি তারা সেটাতে খুশি নয়, সন্তানের ভালো থাকাটা তাদের ভালো থাকা নয়। কিন্তু কিছু বাবা মা মনে করে যে আমার সন্তান ভালো আছে, এটাই তো চাই। প্রত্যেকটা মা তো এটাই চায় যে আমার বাচ্চা সবসময় ভালো থাকুক, আমার সন্তান সবসময় ভালো থাকুক, ওর নিজের ইচ্ছে মতো বাঁচুক। এটা যে কোনো ক্ষেত্রেই হোক না কেন, আমার সন্তান ভালো আছে মানে আমি সুখী। আমি চোখে দেখছি আমার সন্তানের হাসি মুখ, সে ভালো আছে, সে খুশি মানেই আমি খুশি, তাই না? আমি তো একজন মা হয়ে এটাই করি।
এবারে
আমার মানসিকতা আমি লোকের ঘাড়ের উপর কীভাবে বা চাপাতে পারি, শুধু একটু অবাক হই। আমার আমার সন্তান যদি সুখে থাকে, আমার সন্তান যদি ভালো থাকে, আমার সন্তানের ভালো থাকা থেকে আমার কাছে আর বড় কিছু হতেই পারে না। সে যেটা চায়, সে আমার সন্তান বলে আমি তার উপর অধিকার ফলাতে পারি না কখনো। তাকে ভালোবাসি, ভালো ঠিক ভুলটা তাকে বোঝাতে পারি, কিন্তু তার উপর অধিকার আমার নেই। পৃথিবীর কারোর উপরই কারোর অধিকার নেই, যে যার নিজের ইচ্ছে মতো বাঁচতে পারে। সবাই স্বাধীন এখন, তাই না? কিন্তু কিছু বাবা মা, বাবা মা নামে কলঙ্ক। বাবা মার বা একটা বাবা মায়ের যে মুখের ভাষা, সেটাতেই প্রমাণ হয় যে তারা বাবা মা হওয়ার কোনো দিক থেকেই কোনো যোগ্য নয়।
কোনোদিন
শুনেছো তোমরা কোনো বাবা মা কালাজাদু করে ছেলের জীবনে দুঃখ নামিয়ে আনার জন্য? আমি শুনেছি, চোখেও দেখেছি। এই হচ্ছে ব্যাপার। এই বয়সে আমি অনেক কিছু দেখে ফেলেছি, অনেক কিছু জেনে ফেলেছি, সেই জন্যেই আর কি সবাইকে ঠিক বিশ্বাস করে উঠতে পারি না। যাই হোক, জয় দেখো এই একটা মাছের মাথাই পেয়েছে, এটাই নিয়ে এসেছে। বললো একটা ছোটো মতো মাছের মাথা পেয়েছি। আমি বলছি ঠিক আছে, এটাই আমার ভাগ্য ভালো, তুই এটাই নিয়ে আয়, এটা দিয়েই আমি করে নেবো। তো এদিকে ডাল চাপিয়েছি। জয় এখন এই গরমকালটায় না আম ডাল খেতে খুব ভালোবাসে। আমি আম ডালের জলটা খাই, আর ও একটু মোটা ডালটা খেতে ভালোবাসে। তো আমি জলটা তুলে নিই, মোটা মোটা ডালটা ওকে দিয়ে দিই। আর এদিকে মাছের মাথাগুলো একদম ভালো করে কড়া করে লাল লাল করে মানে নুন হলুদ মাখিয়ে ভালো মতো ভেজে নিয়েছি। তারপর কিছু বড়িও আমি ওই তেলের মধ্যে ভেজে নিলাম। এবারে সাদা জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লাউটা চাপিয়ে দেবো। লাউ ঘন্ট খেতে কে কে ভালোবাসো আমাকে জানিও। আমার তো লাউ ঘন্ট খেতে ভীষণই ভালো লাগে, তবে সেটা চিংড়ি মাছ বা মাছের মাথা দিয়ে নয়, এমনিও আমি লাউ ঘন্ট, লাউয়ের তরকারি, মোট কথা আমি তরকারি খেতে ভীষণ ভালোবাসি। সেটা সাদা আলুর তরকারি, মানে যে কোনো তরকারি, আমার একটু তরকারি খেতে বেশি ভালো লাগে ভাত দিয়ে আর কি।
তো আজকে তো মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করবো, তো সেই জন্য আলুগুলোকেও একটু ভেজে নিলাম, একটু নুন হলুদ দিয়ে ভালো করে আলুগুলোকে ভেজে আর আলুগুলোকে তুলে নিচ্ছি। এরপরে আমি একটু ভুল বলেছিলাম, আগে জিরে ফোড়ন দিইনি, আগে আলুটা ভেজে নিয়েছি, ভেজে আলুটাকে তুলে নিয়েছি নুন হলুদ দিয়ে। তারপর কড়াইতে সাদা জিরে, শুকনো লঙ্কা আর একটা পেঁয়াজ কুচিও দিয়েছিলাম, দিয়ে ভালো করে ওটা নাড়াচাড়া করে কিছু মশলা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো সামান্য একটু নুন দিয়ে তেলের উপর মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে সামান্য একটু জলও দিয়েছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে টমেটো দিয়ে তারপর লাউটা দিয়ে দিয়েছিলাম।
কটা? তিনটে না চারটে?
তরকারিতে আমি কোনো রকম জল ব্যবহার করিনি, এই যে লাউটা ঢাকা দিয়ে দিয়েছি নুন দিয়ে, এর থেকেই অনেকটা জল বেরোবে। আর লাউটা ভালো মতো একটু সেদ্ধ হয়ে গেলে তারপর মাছের মাথাগুলো দিয়ে দেবো। আর মাছের মাথাগুলো আমি থালায় করে একটু খুন্তির সাহায্যে না একটু টুকরো টুকরো করে নিয়েছি, তো সেগুলোই লাউয়ের মধ্যে দিয়ে দেবো। আগের ভ্লগে আমি আমার কিছু ভালোবাসার মানুষের নাম বলেছিলাম, তবে সবার নাম তো একটা ভ্লগে বলা সম্ভব নয়, প্রত্যেকটা ভ্লগে আমি একটু একটু করে সকলের নাম বলবো। সুস্মিতা চক্রবর্তী বলেছে হান্ড্রেড কে সেলিব্রেশনের ওয়েটিংয়ে আছি, লাভ ফ্রম ত্রিপুরা।
তো
সত্যি কথা বলতে আমিও আছি গো। তো ত্রিপুরা থেকে আমার ভ্লগ দেখছো, এটা শুনে খুব ভালো লাগলো। হয়তো আমি আগেও তোমার কমেন্ট পড়েছি, তোমাকে অনেক অনেক ভালোবাসা, ভালো থেকো সুস্মিতা। অনামিকা আমাকে বলেছো তোমাকে আমি দিদি ডাকবো না বোন, তোমার যেটা ইচ্ছা হয় তুমি সেটাই দেখো, কারণ আমার কাছে বয়স ম্যাটার করে না। মুম্বাই থেকে ফারদৌসি আমাকে বলেছে আমি এত ব্যস্ততার মাঝেও তোমার ব্লগ রোজ দেখি, আমার আর আমার ছেলের নামটা নিও। ফারদৌসি ফারহাদ, এই তো নিয়ে নিলাম। এত দূর দূর থেকে তোমরা আমার ভ্লগ দেখো, আমার বেশ ভালো লাগছে, তোমাদেরকে অনেক ভালোবাসা, ভালো থেকো। নীলিমা বলেছে আমি রোজ তোমার ভ্লগ দেখি, একটাও মিস করি না। নীলিমা তোমাকে অনেক অনেক ভালোবাসা, ভালো থেকো। ইয়াসমিন খান আমাকে বলেছে তোমার ভিডিও আগের মতো ভালো হচ্ছে না, আগে অনেক কাজ দেখাতে ভিডিওতে গুছিয়ে কাজ করতে, সেগুলো দেখে আমি এনার্জি পেতাম, কিন্তু এখন রান্নাতেই ভ্লগ শুরু হয়, রান্নাতেই ভ্লগ শেষ হয়। আসলে আমি আগের মতন এখন অত কাজ করি না, শরীরটা অসুস্থ থাকার কারণে জয় আমাকে সেরকম কাজ করতে দেন। আমি যেটুকু কাজ করি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি, আমার ক্যাপাসিটির বাইরে গিয়ে আমার কাজ করার তো শরীর শরীর নিতে পারবে না।
তুমি।
ভুল নয়, তুমি একদমই ঠিক কথা বলেছো, আমার আগের ব্লগগুলো অনেক ভালো হতো। তবে কি বলতো, কিছু নামি ব্লগার আছে যাদের নাম আমি এখানে উল্লেখ করলাম না, তো তাদের ব্লগ কি হয়, শুরু থেকে রান্নাতেই শুরু হয় আবার রান্নাতেই শেষ হয়ে যায়, কিন্তু তাদের ভ্লগে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, কারণ কি তারা একটা জায়গায় পৌঁছে গেছে, তারা ভাইরাল হয়ে গেছে। তবে তুমি তোমার মতামত জানালে বেশ ভালো লাগলো, ভালো থেকো, অনেক ভালোবাসা।